এসআইআর এর কাজের চাপে একের পর এক বিএলওর মৃত্যু ও আত্মহত্যার অভিযোগ সামনে এসেছে। এবার পথে নামলেন বিএলওরা। সোমবার কলেজ স্ট্রিট থেকে নির্বাচন কমিশন দপ্তর পর্যন্ত মিছিল করে বিএলও অধিকার রক্ষা কমিটি। তাদের মূল দাবি, এসআইআর এর সময়সীমা বাড়াতে হবে, যথাযথ প্রশিক্ষণ দিতে হবে, ইন্টারনেটের ব্যবস্থা করতে হবে, বিএলও কাজের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে।
বিএলওদের কাজের সময়সীমা বাড়াতে হবে। এখনো পর্যন্ত যেভাবে অপরিকল্পিতভাবে কাজ হচ্ছে, সেই অপরিকল্পিত প্রক্রিয়াগুলোকে পিছিয়ে দিতে হবে, সুন্দরভাবে ট্রেনিং দিতে হবে তাদের, এবং সেই সঙ্গে যারা মারা গেছেন যে বিএলওগুলো, তাদের আপনার কম্পেনসেশন দিতে হবে। যারা ডিজিটাল কাজগুলোতে পারদর্শী নন তাদেরকেও জোর করে কাজ করানো হচ্ছে, তাদেরকে আরও উপযুক্তভাবে ট্রেনিং দিতে হবে, নেটের ব্যবস্থা করে দিতে হবে, সার্ভার ডাউন কাজ করতে পারছেন না।
যদিও নিউজ টাইমের ক্যামেরায় ধরা পড়ল মিছিলে এরকম অনেকেই আছেন যারা বিএলও নন, অথচ তারা এই মিছিলে আছেন, তারা নাকি বিএলওর সহকারী।
আমি মগরাহাটেরই বিএলও, মানে অ্যাডিশনাল আছি, বিএলও পুরো টোটাল বিএলও নই আমি, বিএলওর হয়ে কাজ করছি, মানে যে অরিজিনাল যে বিএলও তা নয়, আমি বিএলওর হয়ে কাজ করছি। বিএলওদের হেল্প করতে হবে না? বিএলওদের তো হেল্প করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বিএলওরা আছে, কিন্তু বিএলওরা যে একটা, শুনুন, একটা টিচারের পক্ষে দু মাসে চোদ্দোশো পনেরোশো ফর্ম ফিল আপ করে জমা দিয়ে তাদের তো হয় না, তাদের তো হেল্প করতে হয়, ফর্মগুলো ফিল আপ করে দেওয়া। প্রত্যন্ত গ্রামাঞ্চলে তারা ফর্ম ফিল আপ করতে পারে না ভোটাররা, সুতরাং আমাদেরকে ফর্ম ফিল আপ করে দিতে হয়, তাদের একটু হেল্প করে দিতে হয়।
Ganeshchandra Avenue, Bentinck Street, William Carey সরণি দিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছয় মিছিল। যদিও পুলিশ ব্যারিকেড দিয়ে আন্দোলনকারীদের আটকে দিলে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। দপ্তরের সামনেই অবস্থানে বসে পড়েন তারা। কুশপুতল দাহ করেন আন্দোলনকারীরা।
সেই মিছিলে অনেক চ্যানেলই বিএলও খুঁজে পাইনি। এগুলো কেউ বিএলও নেই, বিএলও মিছিলে ছিলেন না।
দাদা, বিএলও টু।
ওটা তো বললাম, ও তো কাদেরকে সাপ্লাই করেছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা তাদের পাঠিয়ে মিছিল হয়েছে।
একজন আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্সে করে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় তাকে। আন্দোলনকারীদের তেরো জনের প্রতিনিধি দল ডেপুটেশন দিতে নির্বাচন কমিশনের দপ্তরে যায়। তাদের সঙ্গে দেখা করেননি রাজ্য নির্বাচন কমিশনের সিইও মনোজ আগরওয়াল। তাদের চ্যাংদোলা করে বাইরে বের করে দিলে সি অফিসার বাইরে বসে বিক্ষোভে বসে পড়ে আন্দোলনকারীরা। News time.